শাকিব খান ডেকে বলে যে কেমন লাগে হিরোইন, <laughs> আজকে থেকে হিরোইন, ঠিক আছে।
এই তুমি তো হিরোইন হয়ে গেছো, কেমন লাগছে? শাকিব খান পরীমনির প্রথম সিনেমা রিলিজের দিন বলছিলেন। আলোচিত সমালোচিত নায়িকা পরীমনি প্রথম সিনেমা ভালোবাসা সীমাহীন রিলিজের দিন শাকিব খানের বিপরীতে আরও ভালোবাসবো তোমায় সিনেমার শুটিংয়ে ব্যস্ত ছিলেন। শুটিংয়ের ফাঁকে পরীমনিকে শাকিব খান নবাগত নায়িকা হিসাবে অভিনন্দন জানান। পরীমনিকে অভিনয়ের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন এই সিনিয়র সুপারস্টার। সিনিয়র সুপারস্টার কাছ থেকে এই ধরনের উৎসাহ পেয়ে পরীমনি আবেগে আপ্লুত হয়ে পড়েন। পরীমনির সাথে শাকিব খানের আরও ভালোবাসবো তোমায় ছবিটি দর্শক মহলে বেশ প্রশংসা কুড়ান। এমনকি শাকিব খানের দুর্দান্ত অভিনয়ের কারণে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। যদিও পরীমনি পুরস্কার পায়নি। টিভি চ্যানেলে এক সাক্ষাৎকারে শাকিব খান সম্পর্কে স্মৃতিচারণ করে পরীমনি বলেন, শাকিব খানের প্রতি এত বছর পরও তিনি মনে রেখেছেন। শাকিব খানের কাছ থেকে এত সুন্দর মূল্যবান কথাগুলো শুনে আমার মনটা ভরে যায়। আমি সেদিনের কথাগুলো কখনো বলতে পারবো না, মাঝে মধ্যে মনে পড়ে এই কথাগুলো।